Guys, welcome to our channel Joy dot Tusu. আজকে আমি আসছি একটা নতুন ব্লগ নিয়ে, চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ, মজার ভিডিও। আজকে আমি থাকবো সারাদিন বস্তার মধ্যে, বস্তার মধ্যেই খাবো, বস্তার মধ্যেই রান্না করব, বস্তার মধ্যেই নাচবো, বস্তার মধ্যেই গান করব এবং বস্তার মধ্যেই থাকবো সারাক্ষণ এবং বস্তার মধ্যে ঘুমাবো পর্যন্ত।
বলেন কি?
তোমরাও দেখতে থাকো এই মজার ভিডিও এবং তোমরাও মজা পেতে থাকো আর আমিও দেখি কতটা মজা পেতে পারি এই ভিডিওটা করার জন্য। আর তোমরা তো এতদিন আমার ডান্স ভিডিও দেখেছো, আজকে আমার এই ব্লগ ভিডিও দেখবে। প্লিজ আমাকে মোটিভেট করো নেক্সট ভিডিও আনার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং প্লিজ একটা লাইক শেয়ার করো এবং দেখা যাক এই ভিডিওটা কেমন লাগে। চলো let's go. চলে এলো বস্তা, দেখো আমি এখনো খাটের মধ্যে বসে আছি। চলো let's go, পড়া যাক, দেখা যাক বস্তাটা আমার গায়ে ঢুকে কিনা। বড্ড মোটা তো আমি, ঢুকে গেছি বস্তা। দাঁড়ান একটু, চলো দাঁত মাজা যাক। এবার তাহলে দাঁত মাজা তো হয়েই গেছিল, এবার একটু চা খাই বস্তার মধ্যে থেকে। চলুন, বড্ড করছে বস্তা না, করছে বস্তা না, ওই জন্য দেখি কিছু তো করার নেই, চ্যালেঞ্জ যখন নিয়েছি তো বস্তায় থাকতেই হবে। চলুন দেখা যাক চা। এই যে ফ্ল্যাক্সে চা করাই আছে, আমার শাশুড়ি মা চা করে রেখে দিয়েছে, তাহলে ঢালি এবার খাই। এবার দেখো এই যে একটা বরের একটা আমার। হম এবার বসতে হবে। খুব ভালো এক্সপিরিয়েন্স কিন্তু, বস্তাটা পুরো লং স্কার্টের কাজ করছে, তাই না বন্ধু? তোমরা দেখতে থাকো আর এইভাবে এগিয়ে যেতে থাকি আমি। চলুন দেখা যাক, চাটা খাই এখন আপাতত, তারপর আমি রান্না করবো এই বস্তা করেই, কিন্তু যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি তো করতেই হবে, সে কুটকুটি করুক আর যাই করুক, এই বস্তার মধ্যেই নাচবো, বস্তার মধ্যেই গান করবো। তাহলে এই যে বস্তার মধ্যেই চা। বসে আছি, প্রচন্ড গরম, চকমকর হচ্ছে, কিন্তু বসে থাকলে তো হবে না, ওঠার চেষ্টা করি, আবার পড়ে যাচ্ছি।
চলুন সবজিটা কাটতে হবে, তাই
Kaijas manjakhani gulaya.
কাটতে হবে। কি গরম, তাও বস্তার মধ্যে হাতগুলো তো বার করতেই হবে, রান্না বান্না করতে হবে যেহেতু। কিন্তু দেখুন পড়ে রয়েছি এই রান্না, যেহেতু আমি চ্যালেঞ্জ নিলাম বস্তা আমি ছাড়বো না, বস্তার মধ্যেই আমি আজকে সবজি কাটবো, দেখা যাক কি হয়। চলুন, উফ কত গরম, তাও আজকে গরমটা একটু কম আছে। গরম তাও আজকে গরমটা একটু কম আছে, তাও চেষ্টা করছি, যেহেতু কথা দিয়েছি রাখতে তো আমাকে হবেই, সবকিছু চাই। বস্তা আমি আজকে ছাড়বো না, যাই করি। খাবার ম্যাগি রান্না করছি, সবজি কাটা হয়ে গেছে রান্নার জন্য, ম্যাগি রান্না করে নিই, তারপর আমরা এবার ম্যাগিটা খাবো। কিন্তু বস্তা আমি ছাড়বো না। এই যে বস্তা, বস্তার মধ্যে করেই আমার রান্না চলছে, কিন্তু হাতগুলো তো বার করতেই হবে, তাই না? হাত না বার করলে রান্না করবো কি করে? বস্তার মধ্যে থাকা তো খুবই কঠিন ব্যাপার, কিন্তু ম্যাগি তো আমাকে খেতেই হবে, রান্না করা তো হয়েই গেছে, এবার তাহলে একটু খাওয়া যাক। কিন্তু ডাইনিং টেবিলে তো বস্তা নিয়ে বসা যাচ্ছে না, কি করে, তাই আমি মেঝেতেই বসে পড়ছি, ঠিক আছে? চলো একটু এগিয়ে পিছন দিকে ঠেসে বসি, নাহলে বসতে পারবো না তো। কিন্তু খেতে গেলে তো হাত তো বার করতেই হবে। আমার হাজব্যান্ডকে আমি বলছি ম্যাগিটা একটু দাও, আমি নাহলে খাবো কি করে, দাও। এই যে আমার হাজব্যান্ড আমাকে দিতে এসেছে, এখন আমি খাচ্ছি ম্যাগি। খেয়ে নিই তাহলে, হ্যাঁ খেয়ে নিয়ে আবার কথা বলবো তোমাদের সাথে, কিন্তু হাত তো বার খুবই কষ্ট।
Yeah, boy.
হুম
Maggi খাওয়া তো হয়ে গেছে, ম্যাগি খেয়ে বস্তার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। কি করবো বসে বসে, এই যে উঠে এবার একটু স্নানে তো যেতে হবে, কিন্তু স্নান তো আর বস্তা পরে স্নান করা যায় না, তোমরাই বলো। তাই বাথরুমের পাশেই বস্তা খুলে ঢুকবো, আবার স্নান করে এসে বস্তা করবো। চলো ওঠা যাক, দেখি উঠতে পারি কিনা। চলো হাতটা বার করি, নাহলে যাবো কি করে বলি।
आपने लापरवाही का नतीजा है।
বাথরুমের পাশে আর যাচ্ছি না, উঠে দাঁড়াচ্ছি একটু। এই যে এটা বাথরুম, বাথরুমে যাচ্ছি, এখানে আমি বস্তাটা খুলছি, ঠিক আছে? আবার বাথরুম করে স্নান টান করে এসে বস্তা করে নেবো। চলো তাহলে এখন যাওয়া যাক স্নান করতে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এখন আপাতত খুলে রাখা যাক, তারপর আমি আসছি ফিরে স্নান করে, ঠিক আছে?
समझ रहे हो?
A few inches later.
দেখতেই পাচ্ছ স্নান করে চলে এসেছি, আবার বস্তা হয়ে গেলাম, বস্তাবন্দি মানুষ।
বলেন কি?
একটু ফ্রেশ হয়ে নিই, স্নান তো হয়ে গেছে। এবার তাহলে আমরা লাঞ্চ করতে যাব, লাঞ্চ করার ভিডিও তোমার সাথে শেয়ার করব। তাহলে চলো দেখা যাক লাঞ্চে কি আমাদের মেনু থাকে, দেখি চলো লেটস. বস্তা করে বসে পড়লাম খেতে, নিজে তো আর ভাত বেড়ে খাওয়া যায় না, আসো দিয়ে যাও ভাতটা আমাকে একটু। এই যে বস্তা করে বসলাম, ডাইনিং টেবিলে খেতে হচ্ছে কারণ নিচে তো বসা যায় না। চলো তাহলে ভাত খাই। হ্যাঁ এই যে ভাত চলে এসছে আমার, দেখো আমি
কিন্তু বস্তা পড়েই আছি। চলো ভাতটা খেয়ে নিই তাহলে।
নতুন এক্সপিরিয়েন্স, বস্তা করে ভাত খাওয়ার নতুন এক্সপিরিয়েন্স, বেশ ভালোই লাগছে।
वाह क्या सीन है,
চলো ভাতটা খেয়ে নিই।
वाह क्या सीन है।
এখন সন্ধ্যা হয়ে গেছে, চুল ফুল আঁচড়ে পরিষ্কার হয়ে নিলাম। এবার আমাকে একটু কেউ খাবার এনে দাও, আমার খিদে পাচ্ছে, কেউ একটু খাবার দাও আমাকে। ও মাই গড, আমাকে একটু খাবার দে, খুব খিদে পেয়েছে।
क्या चाहते हो?
এসে গেছে আমার husband.
দাঁড়াও, chowmein.
wow, Chowmein yummy. চলো সন্ধ্যের খাবারটা আমি খেয়ে নিই, তারপর আমি রাতের খাবার তোমার সাথে শেয়ার করবো। বস্তার মধ্যে থেকে খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্সই আলাদা।
चाउमीन चाउमीन देसी घी का मैं चाउमीन चाउमीन।
দারুণ দারুণ। আমি বস্তা ধরতে পারছি না, সারাদিন বস্তার মধ্যে থেকে আমার এমন অবস্থা হয়েছে তোমাদের সাথে চ্যালেঞ্জ করতে গিয়ে চব্বিশ ঘন্টার যা অবস্থা। জিন্স পরেছি, লং স্কার্ট পরেছি, চুড়িদার পরেছি, কিন্তু বস্তা পরে ভাই কোনোদিন এরকম থাকিনি। আজকে দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। সারা গা মনে চুলকানি হয়েছে, বিচুতি পাতার মতো চুলকাচ্ছে সারা গা। এই চাউমিন খেয়ে এবার রাতের খাবার খাবো কখন, তারপর খেয়ে আমি শুয়ে পড়বো। আর আমি পারছি না থাকতে। যা করে চেষ্টা তো আমি করেছি, বস্তা আমি ছাড়বো না, যত যাই হোক বস্তা আমার সাথে আছে।
চলো আমার খাওয়া তো হয়ে গেছে সন্ধ্যেবেলার খাবার। তো আমি এখন কি করবো, বাইরে তো বেরোতে পারছি না, বৃষ্টি পড়ছে, আর বস্তা নিয়ে কোথায় বেরোবো, তাই কি না? আমি তো বলেছিলাম যে আমি ঘরের মধ্যে নাচবো, গাইবো, কত কিছু করবো। তখন আমি একটু নাচছি, তোমরা শুনতে থাকো। ও তুমি না তোমার শুনবো না, চারটার লাগে দেখে আমারে তোমায় চেনে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ও তুমি মা, তুমি তুমি বুঝো না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না, তুমি স্কুলে যাব, তুমি স্কুলে যাব, তুমি বারাম গো,
নুনুর মাকে ধরেছে ভূতে ভূতে গো, নুনুর মাকে ধরেছে ভূতে।
চলো বস্তার মধ্যে বসে বসে সারাক্ষণ বস্তার মধ্যে বসে বসে ভিডিও করতে গিয়ে আমার এখানে প্রচণ্ড লেগেছে, হাতের এখানে দেখো ছড়ে গেছে। কি করবো, তাও বস্তা ছাড়িনি, রাতের খাবার খেতেই হবে, তাই আমার স্বামী আমাকে বিরিয়ানি খাওয়াচ্ছে আজকে। তো আমি বিরিয়ানিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকের ভিডিও এই যে শোবো গিয়ে শুয়ে এই লাস্ট। অনেক ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমার, খুব মজা হয়েছে বস্তা করে সারাদিন থাকা এবং সারাদিন ঘোরা ফেরা মজা মস্তি সারাদিন দারুণ কেটেছে। তোমরাও আমাদের মতো এই চ্যালেঞ্জটা নিতেই পারো, তোমাদেরও খুব আনন্দে কাটাবে। আশা করি সবাইকে আনন্দ দিতে পেরেছি। নতুন একটা চ্যালেঞ্জ। চলো এখন বিরিয়ানি খাই, ঠিক আছে?
আশা বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর।
সারাদিন যা প্রোগ্রাম করেছি দেখতেই পেয়েছি তোমরা ভিডিওতে, আর আমার শরীর চলছে না। এবার আমি এই বস্তাটা সবাই করে খেয়ে ফেলবো। চলো খেয়ে নিয়ে তারপর আমি।
আবার বলছি, হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে বস্তা, এবার আমার ঘুমানোর পালা। আমার বিছানাও কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো আমি ঘুমিয়ে পড়ি। দেখা যাক বস্তা কোথায় থাকে আর আমি কোথায় থাকি। এখন আপাতত আমার কোনো কিছু গায়ে দেওয়ার দরকার পড়বে না, কারণ ভোরবেলার দিকে আমি একটু চাদর ইউজ করি গায়ে। তো আজকে আমার বস্তাই চাদর হিসেবে কাজ করবে। তো এখন তো আমি বস্তা পরেই শুয়ে শুলাম, কিন্তু সকালবেলা বস্তা কোথায় থাকে আর আমি কোথায় থাকি সেটাই দেখার বিষয়। কিন্তু এখন আমি ঘুমিয়ে পড়ছি। চলো গুড নাইট, সকালে উঠে দেখা যাবে বস্তা কোথায় আর আমি কোথায়।
A few moments later.